সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Anti Ulcerant তথা গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে। আজকে আমরা কথা বলবো অ্যান্টি আলসারেনের সাসপেনশন সম্পর্কে, Gavinor। আমরা সচরাচর বুক জ্বালাপোড়া, অ্যাসিডিটি দূর করার জন্য এই Gavinor সাসপেনশনটি আমরা খেয়ে থাকি। বাজারে এই Gavinor সাসপেনশন বোতল আকারে পাওয়া যায় এবং স্যাসেট আকারে প্যাকেটিংয়ে 10 ml একটি পাওয়া যায়। বুক জ্বালা পোড়া করা, চোকা ঢেকুর ওঠা, পায়খানা ক্লিয়ার না হওয়া, বুক চাপ মেরে আসা, নিঃশ্বাস নিতে না পারা, বুকে জ্বালা পোড়া হওয়া, সেক্ষেত্রে আমরা এই সাসপেনশনটি আমরা ব্যবহার করতে পারি। তাছাড়াও আমরা অনেক সময় অ্যান্টি আলসারেন্ট গ্যাস্ট্রিকের অনেক ওষুধ খেয়ে থাকি। আমরা ইচ্ছা করলে এই গ্যাভিনরটি আমরা খাইতে পারি। খাইলে আমাদের বুক জ্বালা পোড়া, বুক চাপ মেরে আসা, চোকা ঢেকুর এইগুলো ভালো হবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের এই Gavinor স্যাসেটটি খুব সহজলভ্যভাবে আমরা ব্যবহার করতে পারি। যখন আমরা একটা সাসপেনশন বোতল কিনতে যাব অনেক টাকা লাগবে, সেজন্য কোম্পানি থেকে Gavinor স্যাসেট বের করছে 10 ml, একবারে লিকুইড তৈরি করায় থাকে। আপনারা সুন্দর করে কেটে নিয়ে ঢেলে মুখে খেতে পারবেন। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দিনে 3 বেলা অবশ্যই ভাত খাওয়ার 30 মিনিট পরে খেতে হবে। ভরা পেটে খেলে ওষুধের কার্যক্ষমতা অনেক ভালো হয়।